এটা ভাই একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ ভাই, একে যুগি মুন্ডি বলে, এটা শিং উঠবে না ভাই। সর্বোচ্চ হাই কোয়ালিটি, সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা। আসলে মুখের কথা না, দর্শক না দেখলে বুঝতে পারবে না। এর প্রশংসা গাওয়ার মতন আমার কিছু নাই, দর্শক বিবেচনা করবি। নেসের থেকে শুরু করে দেখেন নেসটা একবারে ছোট, বাইরের জাতের গরুগুলো যেমন নেস ছোট, একবারে সেম ওই নেস ছোট।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সাইদ ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
ভাই আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আবু সাঈদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনখোলা গ্রাম, হাটের পাশে বাসা। আমি মূলত বকনা সার ক্রয় বিক্রয় করে থাকি। তা আজকে কিছু দর্শকের বাচ্চা দেখাবো ভাই। আসলে প্রকৃত হলস্টাইন ফ্রিজিয়ান এবং ফ্লেকভি এবং গির বকনা এবং শাহীওয়াল, মানে অল্প কিছু কালেকশন, তবে ভিন্ন কোয়ালিটি কোয়ালিটি কালেকশন করছে আজকে। আসলে দর্শকের দেখার পরে দর্শক হয়তো বুঝতে পারবে আসলে আবু সাঈদ ভাইয়ের কথা কাদের সাথে কতটা মিল আছে এবং মানে মুখে এক কথা বলে আর দেখায় বাস্তব কিনা, এটাই দর্শকের দেখাবো ভাই আজকে। চলেন দেখাই।
তো ষাঁড় বাচ্চা ও বকনা বাচ্চা দুইটা দেখাবেন।
জি জি দেখাবো।
আচ্ছা, তো সাইদ ভাই চলুন তাহলে আমরা ষাঁড় বাচ্চা ও বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখান
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, বড় সড়ো বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আমরা বিস্তারিত জেনে নিই। সাইদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই। একটা এডিএল এর বাচ্চা, সর্বোচ্চ হাই কোয়ালিটি, সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা। এখানে গল্পের কোনো জায়গা না, দর্শক খালি বাচ্চারা দেখেন, বাচ্চারা গঠনটা কি, মাথাটা একবারে ফুটবলের মতন ছোট, কানগুলো সবাই বলে চার আঙ্গুল, আমি বলবো ছয় আঙ্গুল ভাই, কারণ যেটা আছে সেটাই বলতে হবে দাদা। আর চামচুচার কথা তো বলতে আর বলা যাবে না।
আচ্ছা, না
দেখেন হাইটটা দেখেন, পা পাড়া কত মোটা, নেসটা কত ছোট ভাই, একবার সর্বোচ্চ বাচ্চা ভাই, পার্সেন্টের বাচ্চা ভাই।
নাভি কম্বলটা নাই দেখছেন,
দর্শক দেখলেই বুঝতে হবে যে কোন বাচ্চা কতটা পার্সেন্টের বাচ্চা ভাই। মাজাটা ভার দেখছেন, এক্সের ভার কত, অনেক ভার, অনেক ভার।
মাজাটা ভার আছে, একেবারে স্ট্রেট দেখছেন, সামনে থেকে পেছন সাইডটা দেখেন,
স্টেট মানে কাক কয়, আর নিপুল টিপুল মানে এত সুন্দর, মানে অসাধারণ ভাই,
পাগুলো বেশ মোটা দেখছেন, এই ব্যাপারগুলো লক্ষ্য রাখবেন।
অনেক মোটা অনেক।
ওলান পালানটা দেখি ভাই,
হ্যাঁ অবশ্যই ভাই, বকনা বাচ্চা কোনো না দেখলে কেমন হয়। এই দেখেন চারটা নিপুল চার জায়গায়, খুব সুন্দর, সুপার কোয়ালিটি ভাই।
ওলান পালানো ভালো আছে, নেপেল চারটা দেখছেন, ঠিক আছে।
মা বাচ্চা মাজার গঠন কি ভাই, একশো একশো বাচ্চা।
সাইদ ভাই বয়সটা কেমন হবে?
এটা বয়স ভাই দশ প্লাস ভাই, কেনা জিনিস কম বেশি হতে পারে ভাই।
দশ মাস প্লাস মাইনাস হতে পারে আর কি।
জি জি, সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা ভাই, এটা গল্পের জায়গা না ভাই।
তো আচ্ছা, দামটা কেমন আছেন ভাই?
যাকে হাইব্রিড যাকে বাচ্চা বলে সে জাতের বাচ্চা ভাই। এক আর দুই দুইটা বাচ্চা একসঙ্গে দাম বলবো দাদা
আচ্ছা বন্ধুরা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা, চলুন আমরা দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপরে এক আর দুই একসঙ্গে দামটা শুনি। মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। সাইদ ভাই দুই নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাই। এটা একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ ভাই, এটা যুগি মন্ডি ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটির সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা। মাথাটা দর্শকের খুব সুন্দর, একবারে ফুটবলের মতন মাথা, কানগুলো একবার বোরের পাতার মতন ভাই। মানে এত পার্সেন্ট এটার প্রশংসা কোনটা তুই কোনটা গাবো দর্শক দেখলে বুঝতে হবে। দেখেন মাথাটা কল অনেকটা ভারী, প্লাস নেসটা একেবারে ছোট ভাই। মানে এইরকম ছোট নেসারা গরু সহজে মেলানো টাফ ব্যাপার ভাই। বাইরের জাতের ছোট নেস আছে সে জাতের
লেজটা একেবারে খাটো দেখছেন,
একেবারে ছোট, একেবারে। আর এত উলান পালান ঠান্ডা ভাই দেখেন, মতো এখনই লাগা যায়, মানে একটা গেঁদা সাল পালের মতো বেকায় তো সব, যেখানে টানবেন এক এক ইঞ্চি করে বলবো ভাই, একবার চারটা নিপুল অনেক দূরত্ব ভাই, আর খুবই শান্তশিষ্ট দাদা গোটা।
ঠিক আছে, নিপেল চারটা ঠিক আছে। সাদ ভাই বয়সটা কেমন হবে বাচ্চাটা?
এটাও বয়স ভাই আনুমানিক দশ প্লাস মাইনাস, কেনা জিনিস কম বেশি। সর্বোচ্চ পার্সেন্টে ভাই নিচের চামড়া ব্লেড এ দেখেন একদম পরিপূর্ণ বেলুনের মতন, মানে টানলে খালি বলেই ভাই।
আচ্ছা, আগে দেখেছেন এক নম্বর বকনা, এটা দুই নম্বর বকনা, দামটা কেমন রাখছেন একসঙ্গে?
জি জি ভাই, এই দুইটা বাচ্চা ভাই চাইলে অনেক টাকা, বিক্রির জন্য ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা বন্ধুরা শুনেন, এক নম্বর আর দুই নম্বর এই দুটো বকনা বাচ্চা একসঙ্গে এক লক্ষ পঁচানব্বই হাজার
জি জি ভাই, যেমন গুড় তেমন মিষ্টি, দর্শকের মাথায় রাখা লাগবে ভাই।
করতে হবে তো।
অল্প সামান্য সময় করবো, আমারই কিছু না ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি ভালো পার্সেন্ট বাচ্চা।
আর তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। সাদ ভাই তিন নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা,
এটা একটা ইন্ডিয়ান গির বাচ্চা ভাই, বাচ্চাটা দর্শকের দেখান, যেমনি হাইট, নাভি, গলার কম্বল এবং মাথার স্টাইলটা কত সুন্দর, মানে খুবই একটা হাই কোয়ালিটি ভালো পার্সেন্টের বাচ্চা ভাই, সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা। কানগুলো একবার বাঁশের পাতার মতো চিকনা ভাই, খুবই ভালো পার্সেন্টের বাচ্চা। যেমনি নাভি, গলার কম্বল, মাথাটা দেখেন অনেকটা ভারী ভাই, চুটটা করলে এখনই বাঁক হয়ে গেছে।
হ্যাঁ বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়সটা আনুমানিক ভাই এগারো মাসের মতন।
এগারো মাস হবে আর কি।
জি জি
তো সাদ ভাই তিন নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই, তিন আর চার দুটো বাচ্চার দাম একসঙ্গে দাম বলো ভাই।
আচ্ছা বন্ধুরা দেখলেন তিন নম্বর বকনা বাচ্চা, চলুন চার নম্বর বাচ্চাটা দেখি, তারপরে একসঙ্গে দামটা শুনি।
আচ্ছা ঠিক আছে, দেখেন
আর সাদ ভাই তারপরে চার নম্বরের বাচ্চাটার বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
এটাও একটা নেপালি গির বাচ্চা ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি ইন্ডিয়ান বাচ্চা। বাচ্চাটার মাথার গেট আপটা দেখান, চারটা পাও দেখান, নাভি কম্বলগুলো এগুলো খুব সুন্দর করে দেখান, তাহলে হয়তো দর্শক বুঝতে পারবে আসলে কতটা পার্সেন্টে বাচ্চা এনার মধ্যে আছে ভাই। খুব হাইট, আর এখনই দেখেন চুটকল বাঁক হয়ে গেছে ভাই, এখনই চুটটা বাঁক হয়, চামচুচার কথা তো বলবো না, একদম রসুনের চামড়ার মতন পাতলা, যেখানে ধরবেন ভাই। উলান পালানের জায়গা পর্যাপ্ত পরিমাণ ভাই, আর খুবই শান্ত। এ দেখেন এসব একটা জিনিস দেখাচ্ছি ভাই, দর্শক না দেখলে বুঝবে না, কাগজ ভাই এখনই তিন ইঞ্চি করে বলে, দেখছেন? এ দেখেন, দেখেন বলছে এক দুধ মনে হচ্ছে এখন এক এক দুধ মাইপে দেওয়া যাচ্ছে। আর এত শান্তশিষ্ট ভাই, যেখানে টানবে পুরা বেলুনের মতন খালি টমাটে মনে পঞ্চ করবে। চারটা নিপুল দর্শকের দেখা দেন,
দেখান। ঠিক আছে, নিবেল চারটা দেখছেন।
অনেক ফাঁকাফাঁকি জায়গা, বিরাট বিরাট নিপুল ভাই।
আচ্ছা চার নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে ভাই?
এটা দশ প্লাস ভাই।
এটা দশ মাস প্লাস।
জি জি জি
সাদ ভাই এর আগে দেখেছেন তিন নম্বর বকনা, এটা চার নম্বর বকনা।
জি,
তিন আর এই চার একসঙ্গে দামটা কেমন রাখছেন?
এ দুইটা কোনো গির বাচ্চা কোনো দর্শক ভাই নিলে একবার চিপ রে ভাই, বেশি দাম চাবো না, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই,
আচ্ছা বন্ধুরা শুনেন, তিন নম্বর আর এটা চার নম্বর দুটা বকনা বাচ্চার দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার।
মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
সাইদ ভাই, তারপরে পাশে পাঁচ নম্বরে একটা ষাঁড় বাচ্চা দেখছি, এই ষাঁড় বাচ্চাটার যত্ন বয়সটা
এটা একটা ভাই শাহীওয়াল ষাঁড় বাচ্চা, খুবই হাই কোয়ালিটি, খুবই ভালো পার্সেন্টের বাচ্চা ভাই। নাভি গলার কম্বল পর্যাপ্ত পরিমাণ, ডবল নাভি ডবল বডি, পিছন সাইড দেখেন অনেকটা করে ভার ভাই, আর খুবই শান্তশিষ্ট গরু, খুবই ভালো একটা হাই পার্সেন্টের ভাই বাচ্চা। এটা বয়সটা আনুমানিক ভাই দশ মাসের মতো।
দশ মাস হবে আর কি বয়সটা।
জি জি আনুমানিক দশ মাস ভাই, কেনা জিনিস কম বেশি হতে পারে। আর দামটাও স্বাভাবিক রাখছি ভাই, কোনো দর্শক ভাই নিলেও বেশি টাকার দাম পাবো না, মাত্র পঁচাশি হাজার টাকা দাম ভাই।
তাহলে পাঁচ নম্বরের ষাঁড় বাচ্চাটার দাম চাচ্ছেন পঁচাশি হাজার।
হ্যাঁ মাত্র পঁচাশি হাজার টাকা ভাই। চাইলে অনেক টাকা ছাড়া যায় ভাই, নব্বই পঁচানব্বই হাজার টাকা দাম ছাড়া যায়। তা আসলে অত কথা বলবো না, অল্প কথাই বেচা কিনা করবো ভাই, অল্প কিছু সীমিত লাভ ভাই।
ছয় নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা ভাই
ভাই এটা একটা মানে হাসা ষাঁড় বাচ্চা ভাই, তবে বাচ্চাটা সর্বোচ্চ হাই কোয়ালিটি, সর্বোচ্চ গ্রোথ সম্পূর্ণ, বাচ্চাটা অনেকটা হাইট এবং নাভি কম্বল পর্যাপ্ত পরিমাণ। আপনি দেখেন বাচ্চাটা খুবই ভালো পার্সেন্টের বাচ্চাটা, মানে অসাধারণ ভাই,
একটু লম্বা চড়া আছে দেখছি।
অনেক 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 হাইট ভাই, দেখার মতন বাচ্চা। আসলে যারা গরু বাছুর চিনে তাদেরকে চেনানো যাবে না, তারা দেখলে আসলে বুঝতে হবে এটা কতটা পার্সেন্টের বাচ্চা ভাই।
বয়সটা কেমন হবে ষাঁড় বাচ্চাটা?
এটা আনুমানিক দশ প্লাস।
দশ মাস প্লাস হবে না।
জি জি কিনা জিনিস ভাই কম বেশি হতে পারে দাদা।
তো সাইদ ভাই, তাহলে এটা দেখছি ছয় নম্বর ষাঁড় বাচ্চা।
জি জি ছয় নম্বর ভাই।
ছয় নম্বরের ষাঁড় বাচ্চাটার দামটা
ভাই ছয় আর সাত একসঙ্গে দাম বলি।
বন্ধুরা দেখলেন ছয় নম্বর ষাঁড় বাচ্চা। চলুন আমরা সাত নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপরে ছয় আর সাত একসঙ্গে দামটা শুনি।
আচ্ছা ছয় নম্বর
সাইদ ভাই, তারপরে সাত নম্বরের ষাঁড় বাচ্চাটার যত্ন বয়সটা,
ভাই, এটা একটা হাসা ষাঁড় বাচ্চা ভাই, এটা খুবই হাই কোয়ালিটি, খুবই উন্নত মানের পার্সেন্টের বাচ্চা ভাই। দুইটা হাসা বাচ্চা জোগাড় করতে খুব কষ্ট হয়েছে ভাই। আসলে এইসব গরু সবাই এর জাতমান সম্বন্ধে বোঝেও না, চিনেও না, যা বিগ বিগ বড় বড় খামারে তারা চিনে, তাছাড়া এগুলো বোঝে না কো। তবে বাচ্চা দুইটা খুবই ভালো ভাই, অল্প দিনে গ্রোথ হয়ে যাবে এগুলা ভাই।
তো এগুলো বিগ সাইজের ষাঁড় হবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ এটা এখনই তো দেখা যাচ্ছে ভাই, বাচ্চা কালে যে অবস্থা, মাজার বৈশিষ্ট্যটা দেখেন ভাই, চারটা পাও কত সুন্দর, মানে একশো একশো বাচ্চা ভাই, নাভি কম্বল সমস্ত দিক দিয়ে একশো একশো ভাই।
এটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়সটা নয় প্লাস বয়স হবে ভাই।
নয় মাস প্লাস।
জি
তো সাইদ ভাই আগে দেখেছেন ছয় নম্বর ষাঁড় বাচ্চা, এটা সাত নম্বরের ষাঁড় বাচ্চা।
জি জি ভাই।
ছয় নম্বর আর সাত নম্বরের দামটা কেমন রাখছেন?
ভাই এই দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই নিলে বেশি টাকা চাবো না ভাই, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা দাম, এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
জি ভাই। তো বন্ধুরা শুনলেন, আগে দেখেছিলেন ছয় নম্বর, এটা সাত নম্বর ষাঁড় বাচ্চা।
ছয় নম্বর। জি
ছয় আর সাত একসঙ্গে সাইদ ভাই দামটা বলেন এক লক্ষ সত্তর হাজার।
জি ভাই এক লক্ষ সত্তর হাজার।
হ্যাঁ সাইদ ভাই, দর্শক উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে দর্শকদের সাথে কথা বলি ভাই, আজকে যে সাতটা বাচ্চা দেখালাম ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি ভালো পার্সেন্টের বাচ্চা, দাম আমার মতো স্বাভাবিকই আছে। তারপর হয়তো দর্শকের মনে কাছে হয়তো দশ টাকা দাম বেশি, হ্যাঁ ওনার কাছে যদি বেশিও হয় তারপরও যাতে মানে শ্রেষ্ঠ। আমার মুখের কথা না, দর্শক নিশ্চয় গরুগুলো দেখাইছে এবং দেখছে, সর্বোচ্চ হাই কোয়ালিটি বাচ্চা। আর এগুলা বাচ্চা কোনো দর্শক ভাই যদি খামার গড়ে উঠতে চায় তাহলে আল্লাহর রহমতে কোনো সময় লসের সম্মুখে পড়বে না। জিনিস দশ টাকা বেশি দিয়ে ভালো জিনিস কিনলে সবসময় ভবিষ্যতে ভালোই ফল পাওয়া যায়। আর সস্তার তিন অবস্থা, সস্তা কিনবেন লাস্টে বস্তা ভরে বাড়িতে যাবেন, অনেক খামারি লস হচ্ছে কিসের জন্য? আসলে একটা গরু জাত মান অনেক কিছু চিনার বিষয় আছে, এগুলো দেখে কালেকশন করে লসের সম্মুখে হয় না ভাই।
সাইদ ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।